নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকের রেসিপিটা অসাধারণ একটা রেসিপি, খুব সামান্য উপকরণে তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল। তা এখানে দেখো আমি পালং শাক নিয়েছি। পালং শাকের পাতাগুলো একটু মানে কচি মানে ছোটো সাইজের নিলে ভালো হয়। তাই এই পালং শাক দিয়ে দারুণ একটা বাটা রেসিপি শেয়ার করব, গরম ভাতে অসাধারণ খেতে হয়। তা দেখো এখানে আমি উপকরণের মধ্যে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, কালিজিরা, শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে ধনে পাতা নিয়েছি। আর এখানে পালং শাকের পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি পালং শাকের পাতাগুলো দিয়ে দেবো। আর সামান্য একটু জল দিয়ে আমি একটু ভাপিয়ে নেবো, খুব একটা বেশি সেদ্ধ করব না। তোমরা দেখলেই বুঝতে পারবে পুরো রেসিপিটা খুবই কম সময়ের মধ্যে আর একদম মানে খুবই কম উপকরণ দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। তা তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এই মানে নানা রকমভাবে পালং শাক তো মানে অনেক রকমভাবে খেয়েছো, তা এইভাবে একটু একবার হলেও বাটা রেসিপিটা খেয়ে দেখতে পারো। তা দেখো তোমরা দেখে বুঝতে পারছো, সামান্য একটু ভাপিয়ে নিয়েছি, খুব একটা বেশি ইসে করবো না, সেদ্ধ করব না। তা এবার আমি নামিয়ে নেবো। আর একটুখানি নামিয়ে একটু ঠান্ডা জলের মধ্যে চুবিয়ে নিলে তাহলে কালারটাও সুন্দর আসবে আর খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে। যেহেতু রান্নাটা খুব তাড়াতাড়ি করব, ওর জন্য বেশিক্ষণ মানে ঠান্ডা করার জন্য সময় মানে নেই আমার হাতে। তাই এর মধ্যে আমি একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, আর এতে কিন্তু সবুজ কালারটাও খুব সুন্দর থাকবে। তা দেখো এবার ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। তেলটা মানে গরম হতে থাকুক, ততক্ষণ আমি এই বাটাটা আমি করে নেবো। তেলটা গরম হতে হতে হয়ে যাবে। তা আঁচটা আমি একদমই কমিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটা মিক্সচার বাটিতে আমি এগুলো আমি দিয়ে দেবো, এই পালং শাকের পাতাগুলো। তোমরা চাইলে শিলনোড়া বেটে নিতে পারো। আর এখানে দেখো কিছুটা আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি এইভাবে ভেঙে দিয়ে দেবো। এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে যখন মানে ভাত খেতে বসবে তার একটু 5 মিনিট আগে এটা করে নিলে গরম গরম ভাত দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে। তা দেখো এইভাবে কিন্তু আমি বেটে নিয়েছি, একটু মানে ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। তোমরা চাইলে একটুখানি কম মিহি করেও বাটতে পারো, মানে খুব একটা বেশি যে মিহি করতে হবে এমন কোনো ব্যাপার না। তাই এখানে দেখো আমি দুটো মানে একটা শুকনো লঙ্কা দুভাগ করে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর প্রথমে আমি রসুনটা দেবো, যেহেতু রসুনের একটা সুন্দর একটা গন্ধ মানে বেরোনোর জন্য একটু অপেক্ষা করবো, ওই জন্য রসুনটা আগে দিলাম। তারপরে আমি কালিজিরা আর এই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যাতে মানে কাঁচা গন্ধটা চলে যায়, একটা খুব ভালো ভালো একটা গন্ধ আসে। আর তোমরা চাইলে ওই বাটা আমি যে মিক্সি বাটিতে যে বেটে নিলাম ওর মধ্যে তোমরা রসুন পেঁয়াজ দিয়েও একসঙ্গে বাটতে পারো। মানে তার আগে রসুন পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেবে, গোটা গোটা অবস্থায় একটু ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবে, দিয়ে তারপরে বেটে নেবে। আর এখানে দেখো একটু পরিমাণ মতো লবণ, একটু হলুদ আর একটুখানি মিষ্টি দিয়ে দিলাম সামান্য। যে কোনো বাটাবাটিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে, স্বাদটা ভালো আসে।
তাই এখানে খুব ভালোভাবে ভেজে নিতে হবে এটা। আর রান্নাটা কিন্তু খুবই সহজ, তোমরা দেখলেই বুঝবে। তা দেখো পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি যে বাটাটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দেখো কালারটা কত সুন্দর এসছে, একদম সবুজ কালার এসছে। তা তোমরা কিন্তু অবশ্যই একটুখানি মানে ভাপানোর পর একটু ঠান্ডা জলে একটু দেবে, দেখবে এই কালারটা ঠিক এরকমই থাকবে। তারপরে এইভাবে খুব ভালোভাবে একটু মানে নাড়াচাড়া দিয়ে নেবো, মানে একদম জলটা যে একটা জল ভাব থাকে সেটাকে একদম খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তাহলে ভালো মানে টেস্ট আসবে খেতে। মানে জল ভাবটা কিন্তু মানে একটু আঁচটা কমিয়ে একটু জল ভাবটা ভালোভাবে মানে ইসে করে নিতে হবে, শুকিয়ে নিতে হবে। আর আমার মনে হলো একটু লবণ লাগবে, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু এই বাটাটা একটু ঝাল ঝাল ভালো লাগবে। এইভাবে খুব ভালোভাবে একটু শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। আর তোমরা চাইলে একটুখানি কালিজিরা একটু ভেজে একটু বেটেও এর মধ্যে দিতে পারো, তাতেও আরও ভালো সেন্ট আসবে। আমার রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এটা গরম গরম ভাতে অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা। সামান্য উপকরণে অসাধারণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর আমার ইউটিউব দিয়ে বা ফেসবুক দিয়ে যারা আমার ভিডিওটা দেখছো সে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে।